হ্যালো বন্ধুরা আসসালাম আলাইকুম এ এম মেডিসিন টিপসবিদ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম বন্ধুরা আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করবো এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মডিগার ট্যাবলেট এটি একটি দশ এম জি ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ট্যাবলেটটির ভিতরে মূল উপাদান হিসেবে রয়েছে ডমপ্রিডন দশ মিলিগ্রাম আর এই ট্যাবলেটটি বাজারে এনেছেন বাংলাদেশের সুনামধন্য একটি মেডিসিন কোম্পানি এ স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি তো বন্ধুরা আজকের আলোচনায় থাকছে এই মরিগার টেন ট্যাবলেটের কার্যকারিতাগুলো কি কোন কোন রোগে এই মরিগার টেন ট্যাবলেটটি নির্দেশিত সেবন বিধি কি বা কীভাবে খাবেন এর ডোজ কি বর্তমান বাজার মূল্য কত কারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং কারা এই ট্যাবলেটটি খেতে পারবে না এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি গর্ভাবস্থায় বা সেবন করা যাবে কি না জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে তাই ভিডিওটি নাটেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আশা করি অনেক উপকৃত হবেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায় বন্ধুরা প্রথমে আমরা জানবো এই মডিগার্ড টেন এমজি ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কি এবং কোন কোন রোগে এই ট্যাবলেটটি নির্দেশিত বন্ধুরা এই মডিগার্ট টেন এমজি ট্যাবলেটের কার্যকারিতাগুলো বলতে গেলে পেটের গ্যাস্ট্রিকের সমস্যা ও বমি প্রতিরোধে ব্যবহার করা হয় তাছাড়াও এটি পাকস্থলীর খাদ্য হজমের গতি বাড়ায় এবং বমি ভাব কমায় তারপরে যে কাজটি করে বমি বমি ভাব ও বমির চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয় তারপর অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা ও পেট চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয় হজমের সমস্যা হলে ওষুধটিকে ব্যবহার করা হয় কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় অর্থাৎ যাদের পায়খানা অনেক কষা পায়খানা সঠিকভাবে ক্লিয়ার হয় না তাদের পায়খানা ক্লিয়ার করতেও ওষুধটিকে ব্যবহার করা হয় এবং যাদের মুখের খাবারের রুচি নেই খাইতে ইচ্ছে করে না তাদের মুখের রুচি বাড়াতেও এই ওষুধটিকে ব্যবহার করা হয় সর্বশেষ যে কাজটি করে যে সকল নবজাতক শিশু সঠিকভাবে মায়ের স্থানে দুধ পায় না সেই সকল মায়েদের বুকের দুধ বাড়াতে ও বৃদ্ধি করতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় বন্ধুরা এই ছিল এই মডিগার টেন এমজি ট্যাবলেটটির কার্যকারিতা বন্ধুরা এবার আমরা জানবো এই মডিগার টেন এমজি ট্যাবলেটটির বিধি কি বা কিভাবে খাবেন বন্ধুরা এই সেবন সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা বয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় মডিগার্ড দোয়াশ এমজির একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাবারের আগে খেতে হবে অর্থাৎ সকালে একটি ট্যাবলেট এবং দুপুরে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার খাওয়ার তিরিশ মিনিট পূর্বে খেতে হবে এই ছিল এই মডিগার্ড টেন এম জি সেবন সেবনবিধি বন্ধুরা এবার আমরা জানবো এই মডিগার্ড টেন এম ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি বন্ধুরা এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আমরা সবাই জানি প্রতিটি মেডিসিনেরই না কিছু পার্শ্ব ঠিক তেমনই এই কিছু রয়েছে যেমন মাথা ভাব হতে পারে মুখ শুকিয়ে যেতে পারে বুক ধরফর করতে পারে ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে বন্ধুরা এবার আমরা জানবো এই মডিগার টেনএমজি ট্যাবলেটটি গর্ভাবস্থায় বাই দান কালে সেবন করা যাবে কি কিনা বন্ধুরা এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় বাইসান দান কালে অতি প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খুব সতর্কতার সঙ্গে সেবন করা যেতে পারে তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রার চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে বন্ধুরা এবার আমরা জানবো এই মরিগা টেন এম বর্তমান বাজার মূল্য কত বন্ধুরা এই মরিগার টেন এম যে প্রতি পিস মূল্য মাত্র চার টাকা যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন এই ছিল আজকের ভিডিও ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাথেই থাকবেন ধন্যবাদ